পাকিস্তানের বিপক্ষে টেস্টে জয়ের নজির ছিল না বাংলাদেশের। 2003 সালে পাকিস্তানের মাটিতে মুলতানে জয়ের খুব কাছে গিয়ে হেরেছিল দল। তবে এবার আক্ষেপ ঘুচল 21 বছর আগের। 2024 সালে এসে অসাধ্য সাধন করল বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে 10 উইকেটে হারিয়ে প্রথম টেস্ট জিতে নিয়েছে নাজমুল হোসেন শান্তর দল। শুধু কি তাই, বাংলাদেশই প্রথম দল যারা পাকিস্তানকে তাদের মাটিতে 10 উইকেটে হারানোর নজির গড়েছে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সাক্ষী হয়ে থাকলো পাকিস্তানের রাওয়ালপিন্ডি। পাঞ্জাব প্রদেশের মাঠে পাকিস্তানের বিপক্ষে টেস্ট ক্রিকেটে প্রথম জয়ের ইতিহাস তৈরি করলো বাংলাদেশ। এর আগে 2001 সাল থেকে পাকিস্তানের বিপক্ষে মোট 13টি টেস্ট খেললেও জয় ছিল না বাংলাদেশের। অবশেষে আজ রোববার 24 বছরের আক্ষেপ ঘুচালো বাংলাদেশ। এই ম্যাচে জয়ের পাশাপাশি দুর্দান্ত একটি রেকর্ডও গড়েছে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানকে মাত্র 146 রানে অল আউট করে বাংলাদেশ। টাইগারদের বিপক্ষে টেস্টে এটি পাকিস্তানের সর্বনিম্ন স্কোর। এর আগে 2003 সালে মুলতানে টাইগারদের কাছে 175 রানে অল আউট হয়েছিল পাকিস্তান। তবে পাকিস্তানের মাটিতে বাংলাদেশের এই জয় একদিনে আসেনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সুদূর প্রসারী পরিকল্পনারই ফল এটি। 2024 সালের টি-20 বিশ্বকাপের পর এবছর ডিসেম্বর পর্যন্ত মোট 8টি টেস্ট খেলবে বাংলাদেশ, যার শুরুটা ছিল পাকিস্তান সিরিজ দিয়েই। আর পাকিস্তানের মাটিতে জয় দিয়েই শুরু করলো বাংলাদেশ। রাওয়ালপিন্ডি টেস্টের এই জয় স্পষ্ট বলে দিচ্ছে যে লাল বলে ক্রিকেটকে ঘিরে বিসিবি যেভাবে পরিকল্পনা সাজিয়েছিল তা একেবারেই ঠিকভাবে আগাচ্ছে। তাছাড়া পাকিস্তানের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে এ দলের সফরে জাতীয় দলের একাধিক ক্রিকেটারকে পাঠিয়েছিল বোর্ড, যাদের মধ্যে ছিলেন সাদমান ইসলাম, মুশফিকুর রহিম, মমিনুল হক সহ 6 জন ক্রিকেটার। আর আগে ভাগে পাকিস্তান গিয়ে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়ে মাঠে হেসেছে সাদমান মুশফিকদের ব্যাট। তবে শুধু এ দলের সফর নয়, ঘরের মাঠে 7টি লাল বলের ম্যাচও আয়োজন করেছিল বিসিবি, যেখানে খেলে আসন্ন 8 টেস্টের জন্য প্রস্তুতি নেওয়ার সুযোগ পান ক্রিকেটাররা। বাংলা টাইগার্সের হয়ে টি-20 বিশ্বকাপ চলাকালীন প্রায় 2.5 মাসের ক্যাম্প করেছেন মুশফিক সাদমানরা।
টেস্ট সিরিজের আগে আমাদের 2-2.5 মাসের একটা বিরতি ছিল। সে সময় বিসিবি একটা ক্যাম্প আয়োজন করে। বাংলা টাইগার্সের হয়ে আমরা সেখানে অংশ নেই। সেখানে লোকাল কোচ ও সাপোর্ট স্টাফদের অধীনে আমরা অনুশীলন করি, যেটা আমাদের অনেক কাজে এসেছে। আমরা লাল বলের ক্রিকেটাররা সে সময় এটা নিয়েই ব্যস্ত ছিলাম, আর সাদা বলের ক্রিকেটাররা বিশ্বকাপে ছিল। আর সেখানকার সঙ্গে এখানকার কন্ডিশন প্রায় একই, যেটা আমাদের সাহায্য করেছে এখানে। আমি সেই কোচিং স্টাফ ও সাপোর্ট স্টাফদের ধন্যবাদ দিতে চাই।
রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম ইনিংসে 191 রানের ইনিংসের জন্য ম্যাচ সেরা হন মুশফিকুর রহিম। এটা তার জীবনের সুন্দরতম ইনিংসগুলোর একটি বলেছেন মুশফিক। এ জয়ের জন্য সব খেলোয়াড়কেই কৃতিত্ব দিয়েছেন তিনি, বিশেষ করে এই সিরিজের জন্য তারা যেভাবে প্রস্তুতি নিয়েছেন সেজন্য। আর ম্যাচ সেরা হওয়ার পর বন্যার্থদের সহায়তায় প্রাইজ মানি দান করে দিয়েছেন এই অভিজ্ঞ এই ব্যাটার। Abid Mohammad, Cricfrenzy.